নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, এখানে একটা স্কোয়ার আমরা তৈরি করেছি, আর আমরা কিন্তু প্রায় সকলেই জানি যে কপি এবং পেস্টটা কী। তবুও আমি তোমাদের বলছি, যখন আমরা কোনো কিছুকে কপি করি, অর্থাৎ কোনো শেপকে বা কোনো পিকচারকে যদি আমরা কপি করি, সেই কপিটা আমাদের Clipboard এ চলে যায় এবং যখন আমরা পেস্ট করি সেটা কিন্তু পেস্ট হয়ে যায়। দেখো যে এর পাশে আমি আরেকটা সার্কেল তৈরি করছি, আর যদি আমি এখন এই যে স্কোয়ারটা আছে এটাকে যদি আমরা কপি করি আর এখন যদি আমরা পেস্ট করি, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এই যে স্কোয়ারটা এটা কিন্তু পেস্ট হবে, এটা কিন্তু আমরা সকলেই জানি। আর যদি এরপরে আমি এই যে সার্কেলটা আছে এটাকে যদি আমরা কপি করি, তাহলে এখন কোনটা পেস্ট হবে না, সার্কেলটা পেস্ট হবে। তোমরা অবশ্যই জানো সেটা, যেহেতু এটা পরে করা হয়েছে, অর্থাৎ যেটা আমরা শেষে করি সেটাই কিন্তু পেস্ট হয়। কিন্তু দেখো এর পাশে আমি আরেকটা পলিগন তৈরি করছি, আর সবার প্রথমে আমরা এই যে শেপটা আছে অর্থাৎ স্কোয়ারটা, এটাকে আমরা কপি করছি, এরপরে আমরা এটাকে কপি করছি, আর এরপরে আমরা এই পলিগনটাকে কপি করছি, অর্থাৎ তিনটে কপি কিন্তু আমরা পরপর করলাম। এবার যদি তোমাদের আমি জিজ্ঞেস করি যে কোনটা পেস্ট হবে, তাহলে তোমরা অবশ্যই বলবে যেটা শেষে হয়েছে, অর্থাৎ পলিগনটা পেস্ট হবে। কিন্তু এমন কি হতে পারে যে আমরা স্কোয়ারটাকে পেস্ট করতে পারি বা সার্কেলকে পেস্ট করতে পারি, যেটা আমাদের সবার প্রথমে কপি করেছিলাম? অবশ্যই পারি। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলবো, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক করে দেবে। ওকে, তো চলো শুরু করা যাক। বন্ধুরা, আমরা চলে এসেছি একটা ওয়েবসাইটে, আর আমরা এই ওয়েবসাইট থেকে কিছু লেখা আমরা সংগ্রহ করব। সব লেখা কিন্তু আমরা নেব না, কিছু কিছু হেডিং আমরা শুধুমাত্র নেব। যেমন দেখো যে এখানে সেলিব্রেট ক্রিসমাস ডে, তো এখান থেকে আমরা কিছু লেখা আমরা নিয়ে নেব। যেমন এখান থেকে আমরা কিছু লেখা আমরা শুধু সংগ্রহ করব। সাপোজ আমি এত অবধি লেখা আমি নিয়ে নেব, ঠিক আছে। আমি কি করব, এখানে কপি করব। আর এখনই কিন্তু আমরা Coreldraw বা MS ওয়ার্ডে কিন্তু আমরা পেস্ট করব না। আমি যাচ্ছি তলায়, একটু স্ক্রলিং করছি, আর এখান থেকে এই হেডিং থেকে আমরা কিছু লেখা এখান থেকে নিয়ে নেব। সাপোজ আমি এত অবধি লেখা নিয়ে নিচ্ছি, ঠিক আছে।
এবং এটাকেও আমরা কন্ট্রোল সি করে আমরা কপি করে নিচ্ছি, অথবা রাইট ক্লিক করে আমরা কপি করে নিচ্ছি। ঠিক তেমনি এটাকেও আমরা রাইট ক্লিক করে আমরা কপি করে নিচ্ছি এতটা অংশ, রাইট ক্লিক এবং কপি। তাহলে আমরা কি করলাম না, এখানে একটু কপি করলাম, এখানে একটু কপি করলাম, এবার এখানে কিন্তু আবার একটু কপি করলাম, তিনবার কিন্তু আমরা কপি করেছি। ওকে, এবার আমরা চলে যাবো আমাদের ফাইলে। আমরা MS ওয়ার্ডও ইউজ করতে পারি, Coreldraw ইউজ করতে পারি, অথবা অন্য কোনো অ্যাপ্লিকেশন আমরা ইউজ করতে পারি। আর আমরা এখানে একটা শর্টকাট ব্যবহার করব, সেটা হচ্ছে আমাদের যে উইন্ডোজ বাটন আছে সেই উইন্ডোজ বাটন প্লাস ভি। যখন আমরা উইন্ডোজ বাটন এবং ভি প্রেস করবো আমাদের Clipboard কিন্তু অন হয়ে যাবে। যারা প্রথমবার করছো তাদের কিন্তু একটু এনেবল করে নিতে হয়, জাস্ট 1 সেকেন্ডের ব্যাপার। তারপরে তোমাদের যাবতীয় ক্লিপবোর্ডের যে ডিটেলসটা থাকবে সেটা কিন্তু এখানে শো করবে। তিনখানা কপি করেছিলাম, তো তিনটে এখানে শো করছে। এবার আমি যদি ওপরটায় ক্লিক করি এটা চলে আসলো। আবার আমরা কি করব, উইন্ডোজ এবং ভি বাটন, যদি আমাদের পরেরটা লাগে এখানে আমরা ক্লিক করব। আবার উইন্ডোজ ভি বাটন, যদি আমাদের তলাটা লাগে আমরা এখানে ক্লিক করব। তাহলে পুরো ডেটাটা কিন্তু আমাদের এখানে চলে আসবে এইভাবে। এই দেখো। তো বন্ধুরা এইভাবে আমরা কি করতে পারি না, আমাদের Clipboard ব্যবহার করে কিন্তু আমাদের যে ডেটাগুলো আমরা সংগ্রহ করতে পারি, বারবার আমাদের কপি এবং পেস্ট করতে হচ্ছে না। সেম আমরা কিন্তু ইমেজের ক্ষেত্রে করতে পারি। যেমন যদি আমি আবার চলে যাই ওয়েবসাইটে, আর এখানে আমরা যদি ইমেজে ক্লিক করি আমাদের ইমেজ শো করবে। সাপোজ আমি এটাকে রাইট ক্লিক করে কপি করলাম, কপি ইমেজ, এটাকেও আমরা রাইট ক্লিক করলাম, কপি ইমেজ। আমি এখন কিন্তু কোয়ালিটির দিকে যাচ্ছি না, ঠিক আছে, বড়ও করছি না, জাস্ট কপি করে পেস্ট করছি, পেস্ট করব, ঠিক আছে। তো এটাকেও আমরা কপি করছি এবং এটাকেও আমরা কপি করছি। তাহলে এখন আমরা চারটে ইমেজকে কিন্তু আমরা কপি করলাম। আমরা দেখব চারখানা ইমেজ কিন্তু এখানে শো করছে। যে ইমেজটা আমাদের লাগবে সেই ইমেজের উপর আমরা ক্লিক করব, সেটা কিন্তু এখানে পেস্ট হয়ে যাবে। তো বন্ধুরা এই একটা ছোট্ট ভিডিও ছিল, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাথে থাকবে। Thank you.